প্রথমত, মনীন্দ্রবাবুর বিরুদ্ধে পুলিশ কোনো এফআইআর করেনি। পুলিশ তার বাড়িতে কেন গিয়েছিল, এই বিষয়টি পরিষ্কার নয়, সেটা পুলিশ বলতে পারবে। তবে গানের বিষয় নিয়ে তার বাড়িতে পুলিশ যায়নি, এই বিষয়টা আমরা নিশ্চিত হয়েছি। সুতরাং শুভেন্দুবাবু নিজে রাজনৈতিক ফায়দা তোলার জন্যে এ ধরনের মন্তব্য করছেন, যে কোনো ইস্যুকেই রাজনীতি করবার চেষ্টা করছেন। আসলে তারা রাজনীতিগতভাবে দেউলিয়া হওয়ার দরুন তারা যে কোনো বিষয়কে আঁকড়ে ধরে একটা বিরোধিতা করে বিশৃঙ্খলা তৈরি করবার চেষ্টা করছে। আমরা স্পষ্ট বলি যে পশ্চিমবঙ্গে যারা শিল্পী, সৃজনশীল মানুষ, তাদের স্বাধীনতা রয়েছে, মুক্ত মনা এই বাংলা। এটা উত্তরপ্রদেশ বা অন্য কোনো রাজ্য নয়, যেখানে সাংবাদিকরা নির্ভীকভাবে সাংবাদিকতা করতে পারে না, যেখানে শিল্পীরা তাদের শিল্পী সত্তাকে মুক্তভাবে তুলে ধরতে পারে না। বাংলায় সবটা পারে, পারে বলেই <clears throat> আমরা এটা বলতে পারি যে মনীন্দ্রবাবু গান লিখেছেন, তার গানের ভঙ্গিমা, তার বিষয়, সেটা তিনি প্রকাশ করেছেন। কারো কারো কোনো সেই গান নিয়ে কোনো অবজেকশন থাকলে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু পুলিশের পক্ষ থেকে এই বিষয়ে কোনো এফআইআর হয়েছে বলে আমাদের জানা নেই। একদম নোংরা রাজনীতি করবার চেষ্টা করছে শুভেন্দুবাবু।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে, ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।